খবরদার রহমানের বান্দারা অন্যের রক্তে নিজের হাত রাঙায় না কিপ ইন ইওর মাইন্ড മലাক আল ভাইরা অন্যের রক্তে নিজের হাত রাঙায় না না কিয়ামতের দিন আল্লাহ তাআলা সর্বপ্রথম বিচার করবেনই রক্তের বিচার যতগুলো রক্তের বিচার দুনিয়াতে হয় সেদিন লক্ষ কোটি মানুষের সামনে সেই রক্তের বিচার করবে কে ওয়ালা ইক্তুলুনা নফসা ল্লাতী হারামাল্লাহু ইল্লা বিলহাক

প্রাণ হত্যা করে না মানুষকে মারে না রহমানের বান্দারা কোন প্রাণ হত্যা করে না মানুষকে মারে না প্রাণ বিনাশ করে না এর কারণ মানুষ সব বানাতে পারে প্রাণ বানাতে পারে না কথা বলেন মানুষ কম্পিউটার বানাতে পারে মানুষ রকেট বানাতে পারে মানুষ প্লেন বানাতে পারে মানুষ কি তার মতো আরেকটা মানুষ বানাতে পারে যেটা আপনি পারেন না এটা আপনি শেষ করবেন কেন যেটা আমি বানাতে পারি না সেটা আমি কেটে নিতে পারি এজন্য খবরদার রহমানের বান্দারা খুনি হয় না অন্যের রক্তে নিজের হাত কে রাঙায় না এটা বড় মহাপাপ رب العالمিন kalamul ladid ersad করেন man ফিল

অন্যের প্রাণ্যাস করা যাবে না অন্যকে মারা যাবে না তাহলে হুজুর অন্যরে মারা যাবেন আমি তো আমারে মারতে পাবো আমি আত্মহত্যা করে ফেলিনি নাকি আপনি আপনারা নিজে শেষ করতে পারবেন না এর রুহ আপনি বানাতে পারেন না তাই রুহ কেড়ে নিতে পারেন না মান কতালা নাফসাহু বিশাইইন উযযিবা বিহিYawmul Qiyamah অন্যকে হত্যা যেমনি পাপ নিজ হত্যা মানে আত্মহত্যা ও মহা পাপ যে ব্যক্তি যে জিনিস যে নিজেকে হত্যা করবে কিয়ামতের দিন ওইটা দিয়েই তার শাস্তি হবে বিশখে যে মারা যাবে কিয়ামতের ময়দানে কঠিন বিষয় শুধু শিখতেই থাকবে স্ট্যাবিং করে ছুরি ঢুকিয়ে যে মারা যাবে ছুরি ঢুকাতেই থাকবে গলায় ফাঁস লাগিয়ে যে মেয়েটা মারা গেল ওর শাস্তি জাহান্নামে শুধু ফাঁস লাগাতেই থাকবে লাগাতেই থাকবে কিয়ামতের দিন আল্লাহ তাআলা সর্বপ্রথম বিচার করবেনই রক্তের বিচার সর্বপ্রথম বিচার হবে কাবিলের আউয়ালু মান সন্নাল কতল ফিল আর যে কাবিল আদম আলাইহিস যে সন্তান কাবিল এই পৃথিবীতে হত্যার প্রচলন চালু করেছিল এই পৃথিবীর প্রথম হত্যাকারী খুনিকে কে বলেন তো কারে মারছিল এই জন্য পৃথিবীতে যত হত্যাকাণ্ড ওই হত্যার একটা পার্সেন্টেজ গুণা ওর আমল নামায় আসে না নাই কেমতের দিন আল্লাহ দুইটা বিচার দিয়ে শুরু করবেন হাক্কুল্লাহ আল্লাহর হকের প্রথম বিচার হলো নামাজ আর হাক্কুল ইবাদ বান্দার হকের প্রথম বিচার হলো রক্তের বিচার রক্তের বিচার যতগুলো রক্তের বিচার দুনিয়াতে হয় না আল্লাহ সেদিন করবেন এই পৃথিবীতে ঘুম আসে না নাই বাংলাদেশের নিউজে শুনেন না ঘুম করে ফেলছে খুন করে ফেলছে বস্তা বন্দি করে ফেলে দিয়ে আসছে আহা দুনিয়ার কেউ দেখে নাই কোন প্রমাণও নাই সেদিন লক্ষ কোটি মানুষের সামনে সেই রক্তের বিচার করে